আলহামদুলিল্লাহ, একদম অল্প খরচে, অল্প উপকরণে, একদম খুবই কম সময়ে একদম অসাধারণ একটা সবজি, আর এর পুষ্টিগুণও কিন্তু ভরপুর। তো অবশ্যই দেখতে হলে আমার পুরো রেসিপিটা দেখতে হবে। আর এতে কোনো মশলা লাগবে না, আর সময়টা কিন্তু খুবই কম লাগবে, আর খরচটাও কিন্তু খুবই কম, একদম অল্প উপকরণে সব কিছু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকে আমি সবজি রেসিপি তৈরি করব। এটা কিন্তু অসম্ভব মজার, আর এটার পুষ্টিগুণ কিন্তু ভরপুর, আর এটা অল্প খরচে আপনার বেশি লাভবান, এরকম একটা কথা আছে না, সেরকম অবস্থা হবে। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। আমি এটা কিন্তু একদম দেশি মসুরের ডাল নিয়েছি, একদম ছোট ছোট যে মসুরের ডালটা, এটা কিন্তু দেশি হয়। আর যেটা বড় সাইজের মসুরের ডাল সেটা কিন্তু এটা হচ্ছে আপনার হাইব্রিড, আর অতটা সিদ্ধ হতে চায় না। আর এটা কিন্তু খুবই কম সময়ে আপনার 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে পুঁই শাক ধুয়ে নিয়েছি, মসুর ডাল, আর এখানে মিষ্টি লাউ দিচ্ছি। খুবই অল্প উপকরণ আর কোনো মশলা ছাড়াই এই রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে এই সবজিটা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই না করলে কিন্তু মিস করবেন। এটার খুবই টেস্টি হয় এই রেসিপিটা। তো আমি এখানে সামান্য একটু হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু ধনিয়ার জিরার গুঁড়া, এটা কিন্তু খুবই সামান্য দিয়ে দিয়েছি। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনার পুঁই শাক কিন্তু একদম গলে অল্প একটু হয়ে যাবে, এই জন্য কিন্তু আপনি লবণটা একটু অল্প করেই দিবেন প্রথম অবস্থায়, পরে টেস্ট করে পরে দিতে পারেন। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেল দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা ঢাকনা দিয়ে দিব। তারপরে এটা যখন পানি, এখান থেকে পানি উঠবে অনেক, শাক যেহেতু অনেক পানি উঠবে, তারপরে আমি একটু নাড়া দিয়ে দিব। তো আমি এটা ঢাকনাটা দিয়ে দিব আগে, তারপরে আমি এটা 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর শাক থেকে কিন্তু প্রচুর পানি উঠবে, আগেই পানিটা দেওয়ার দরকার নেই। তো আমি কিন্তু শাক থেকেই পানি উঠবে দেখে আমি পানিটা আগে দিই নাই। তো এখন কিন্তু আমি একটু পানি এখানে অ্যাড করব। যেহেতু আপনার ডাল আছে, একটু ডালটা সিদ্ধ করতে হবে, আর একটু ডাঁটা ছিল, পুঁই শাকের ডাঁটা। তো আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনাটা আমি আবারও দিয়ে দিব আপনার ডাল আর ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমার এটা হয়ে যাবে। যেহেতু আমার দেশি মসুরের ডাল, খুব বেশি সময় লাগবে না। তো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আর সবজিটা কিন্তু খুব বেশি কুক করতে হবে না আপনাকে। বেশি সবজি বেশি কুক করলে আপনার এর পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যায় সবজির। তো আমার ডাল আর হচ্ছে আপনার ডাঁটাগুলো সব কিছুই কিন্তু কুক হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না। এটা আমি একটা প্যানে আমি বাগার দিয়ে নিব। তো আমি এখানে একটা প্যান বসে দিয়েছি, আর এখানে ধনিয়া জিরা, সরি জিরা আর হচ্ছে আপনার কালো জিরা আর রসুন পেঁয়াজ কুচি আমি দিয়ে এটা বাগার দিব। একটু হালকা একটু বেরেস্তা কালার হয়ে আসলে আমি এটা, তো এখন কিন্তু আমি এটা সবজিতে এই বাগারটা আমি দিয়ে দিচ্ছি। তো আর কিন্তু রান্না করতে হবে না, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলার আঁচটা আমি কিন্তু বন্ধ করে দিব। তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই মজার, আপনারা এভাবে কিন্তু ট্রাই না করলে মিস করবেন এই সবজিটা অন্তত। অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এই সবজিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।